শাকিব খান খেলে না কেন? যখনই সুযোগ পাবো তার দিকে তাকাতে থাকবো। ডেভেলপিংটা এনাফ না। প্রেম তো মজার জিনিস, ম্যাচিউর ম্যানরা তো একটু এইচডি হয়, যার সাথে যার মনের মিল হয় সে তার সাথেই প্রেম করে। মাঝে মাঝে অনেক হতাশ হই, তোরা খেলিস, তোদের কাজ হচ্ছে খেলাটা ভালো করে করা। অংশু ভাইয়ের টিমে খেলছি এখনো পর্যন্ত, আজকে মাত্র আমি প্র্যাকটিসে আসছি। কে কোন টিমে এগুলো এখনও সাফল হচ্ছে, তো দেখা যাক আসলে ফাইনালি আমি কোন টিমে খেলি। ভাল লাগে। আর মাঝে মাঝে অনেক হতাশ হই, আমি খেলা দেখি না, খেলা হারলে আমার অনেক কষ্ট লাগে, আমি রাতে ঘুমাইতে পারি না, আমি এই জন্য খেলা কম দেখি। এত মানে এত মাঝে মাঝে এত বাজে খেলে, এত হতাশাজনক। আমার কথা হচ্ছে যে আমরা অ্যাক্টিং করি, আমাদের কাজ হচ্ছে অ্যাক্টিংটা ভালো করা, তো তোরা খেলিস, তোদের কাজ হচ্ছে খেলাটা ভালো করে করা। একটা খেলা হলে এটা কিন্তু একটা প্রেস্টিজিয়াস, অন্যান্য দেশগুলোর সাথে যখন খেলা হয় তো ওই দেশের মানুষও দেখছে, আমাদের দেশের মানুষও দেখছে। ওরা যখন খুব ভালো পারফরমেন্স করে আর আমাদের টিম যখন এত বছর পরে এসেও যখন খুব এত বাজে খেলে, তখন মনে হয় যে কি যে তারা কি বেশি ফোকাস আসলে কি অ্যাডভার্টাইজমেন্টে আমার কাছে মনে হয়, নাকি কিসে আমি জানি না। আমার মনে হয় যে খেলাতে আরও বেশি ফোকাস করা উচিত, because পুরো দেশবাসী তাকিয়ে থাকে, তারা তো পুরো দেশের রিপ্রেজেন্টেটিভ। শাহরুখ অনেক রোমান্টিক, আমার রোমান্টিক মানুষ অনেক পছন্দ। আমি রিসেন্টলি শাহরুখের, আমি বান্দ্রাতে ঘুরতে গিয়ে শাহরুখের বাসা হয়ে আসছি। আনফর্চুনেটলি শাহরুখ এখনো বাসা থাকে না, রিনোভেশন চলছে, বাট দেখলাম ভাল লাগলো। আমি ছোটোবেলা থেকে মানে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে থেকে আমি শাহরুখের ফ্যান। যখনই সুযোগ পাবো তার দিকে তাকাতে থাকবো। He has prettiest smile. আমারও ডিম্পল পড়ে, ওরও ডিম্পল পড়ে, আর ওর হাসিটা অনেক সুন্দর। আর আমার ছোটোবেলা থেকেই বলিউডে যদি ক্রাশ থাকে শাহরুখ, because আমি ওর সিনেমা দেখে দেখেই বড় হয়েছি। হ্যাঁ মিল আছে, কারণ আমারও ডিম্পল পড়ে, ওরও ডিম্পল পড়ে, বাট ওরটা বেশি সুন্দর। <laughs> সালমানকেও ভালো লাগে না যে তা না, বাট যেহেতু চার্মিং পছন্দ আমার, শাহরুখের মধ্যে আলাদা একটা চার্ম আছে তো। এবং সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট দুইটা দিক, একটা হচ্ছে শাহরুখ অনেক হাম্বল, সেকেন্ড হচ্ছে শাহরুখ মেয়েদের অনেক বেশি রেসপেক্ট করে, যেটা আমার মানে হার্ট টাচ করে গেছে। প্রতিটা মানুষেরই উচিত এটা শেখা, মেয়েদেরকে রেসপেক্ট করা, এবং সে যেই হোক মেয়েদেরকে রেসপেক্ট করা উচিত, এটাও খুব ভালো পারে। অবশ্যই শাকিব খানের দল হয়ে খেলবো। শাকিব খান যদি খেলে আমাদের দেশে, শাহরুখ খান তো আমাদের শাকিব খান, তো তার হয়ে অবশ্যই তার হয়ে খেলবো। ডেফিনেটলি অনেক বেশি এনজয় করবো শাকিব খানের সাথে, শাকিব খানের টিমে। আমি তো বলি যে শাকিব খান খেলে না কেন সিসিএল, তার খেলা উচিত আসলে সিসিএল। সে যদি সিসিএল জয়েন করে সিসিএল এর টিআরপি আরও অনেক হাই হয়ে যাবে। আমার মনে হয় আমরা ভালো অ্যাক্টিং তো শাকিব ভাই দেখেছি, শাকিব ভাই কেমন ক্রিকেট খেলে এটাও দেখতে চাই আসলে। বাংলাদেশের টিমের খেলা খুবই হতাশাজনক, বাট they আর ডেভেলপিংটা এনাফ না। আমার কাছে মনে হয় যে তোমার মানে তাদের আরও ভালো পারফরমেন্স করা উচিত, আমরা আরও ভালো ফল ডিজার্ভ করি। আমার মনে হয় যে তাদের এই জিনিসটা আরও অনেক বেটার করা উচিত। কাজের ব্যস্ততা অনেক আছে, এই 2 তারিখ থেকে আমার একদম টানা 10 তারিখ পর্যন্ত, 8 তারিখ পর্যন্ত শুটিং, এর মাঝখানে মোশাররফ ভাইয়ের সাথে সিঙ্গেল আছে, সেটা করব। আর সিরিয়াল তো আমার চলছেই, এনটিভিতে ফাউল জামাই, তারপর চলছে আরটিভিতে বোকা পরিবার, বাংলা ভিশনে চলছে বাউকুমটা বাতাস। সিরিয়ালগুলো নিয়ে মোটামুটি ভালোই ব্যস্ত, আর সিঙ্গেল তো আছে। আমার প্রেম নিয়ে কথা বলে এইসব বলে টলে অনেক অনেক ভাইরাল হয়েছি আমি। আমি কি বলছি আমি নিজেও জানি না। প্রেম তো মজার জিনিস, প্রেম নিয়ে কথা বলে এই যে প্রেমের কথা বলাতে আপনার মুখে স্মাইল চলে আসছে। হ্যাঁ, প্রেম জিনিসটাই আসলে এরকম, এবং এটার কোনো বয়স নাই, সব বয়সে আমার মনে হয় প্রেমে পড়ে মানুষ। রিসেন্টলি আমার সাথে একটা মজার ঘটনা ঘটছে। আমি ইন্ডিয়া যাচ্ছি, তো প্লেনে উঠতেছি, তো আমাকে এয়ার হোস্টেস বললো আর কি যে welcome to IndiGo. সামনে একটা বয়স্ক লোক বসে আছে, সেও আমাকে বলতেছে welcome to IndiGo. আমার কাছে ব্যাপারটা তো মজা লাগছে। মানে মানুষ, প্রতিটা মানুষ, আমার মনে হয় যে সব বয়সেই মানুষজন প্রেমে পড়তে পারে, প্রেমের কোনো বয়স লাগে না, এবং মানুষ বারবার প্রেমে পড়তে পারে। এরকম হচ্ছে কারণ সেম এজ করলে ওগুলো বান্দরামি পাগলামি করে, তো মেয়েরা সবসময় ম্যাচিউর মানুষ পছন্দ করে, আমিও ম্যাচিউর মানুষই পছন্দ করি। তো ম্যাচিউর দেখা গেছে যে ম্যাচিউর ম্যানরা তো একটু এইচডি হয়, আর তারা অনেক ভালো টেক কেয়ার করতে পারে, আমার কাছে মনে হয় তারা অনেক এক্সপিরিয়েন্স, তো এই জন্য আমার মনে হয় যার যারটা তার তার, আমি জানি না, বাট মেইন কথা হচ্ছে যার সাথে যার মনের মিল হয় সে তার সাথেই প্রেম করে। এটা বয়স ফ্যাক্ট না, এখানে মেয়েও বড় হতে পারে, ছেলেও ছোট হতে পারে, এখানে আমার মনে হয় কোনো রেস্ট্রিকশন নাই আর কি।